নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, আগামী 2 তারিখেই মে মাসের 2 তারিখে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবারে অতি শীঘ্রই অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। তো মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, কবে থেকে আপনি মাধ্যমিকের সার্টিফিকেট হাতে পাবেন এবং কবে থেকে আপনি অনলাইনে মার্কশিট ডাউনলোড করতে পারবেন। এবার দুটি নিয়মে করা হয়েছে। আগে আপনি মার্কশিট অনলাইনে দেখতে পাবেন, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, পাস না ফেল, সেটা আপনি অনলাইনেই আপনি রোল নাম্বার দিয়ে দেখতে পাবেন। মাধ্যমিকের জন্য বলছি এটা, উচ্চ মাধ্যমিকটা আপনাকে বলছি আমি, দুটোই বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের দুটি রেজাল্ট কিন্তু বলা হয়েছে কবে প্রকাশিত করা হবে। তাই মাধ্যমিকের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং এখানে দেখুন স্পষ্ট করে বলা হয়েছে, this is for your kind information, Madhyamik result 2024 will be published on 2nd May, অর্থাৎ মে মাসের 2 তারিখে কিন্তু এইটা প্রকাশিত করা হবে। এবং বলছে অন the same day, অর্থাৎ এই 2 তারিখেই result will be available on the website 9:45 থেকে, সকাল 9:45 থেকে, and the school representatives will get the marksheet and certificates from representative camp office. তো এখানে আপনি এই 2 তারিখ থেকেই অনলাইনে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে, 9:45-এর পর থেকে। কিন্তু যে সার্টিফিকেটগুলো, হার্ড কপিগুলো, সার্টিফিকেট মার্কশিটগুলো, সেটা কিন্তু আপনি এই দিন পাবেন না, তারপরের দিন আপনি কিন্তু এগুলো কিন্তু পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি 8-9 তারিখ থেকে কিন্তু এই মার্কশিটটা পেতে পারেন। তাই আপাতত আপনি 2 মে অনলাইনে কিন্তু মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবেন। এবার চলে আসি আমরা উচ্চ মাধ্যমিকের। উচ্চ মাধ্যমিকের এই একই দিনে আজকে কিন্তু প্রকাশিত করা হয়েছে নোটিফিকেশন, অর্থাৎ গতকাল ভোটের দিন প্রকাশিত করা হয়েছে, গতকাল এটা প্রকাশিত করা হয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দেওয়া হবে এটা বলা হয়েছে 8 তারিখে, 5ই মে, মে মাসের 8 তারিখে কিন্তু দুপুর 1টার সময় কিন্তু এই রেজাল্ট প্রকাশিত করা হবে। এবং সেম অর্থাৎ বলছে students will be available to view অথবা download their results from the specific website at and from, অর্থাৎ বিকেল 3টে থেকে 8 তারিখে, 8ই মে বিকেল 3টে থেকে আপনি অনলাইনে ওয়েবসাইটে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আর মার্কশিটগুলো আপনি পেয়ে যাবেন, সেটা আপনি 10 তারিখের পর থেকে পেয়ে যাবেন। 10 তারিখের থেকে আপনাকে মার্কশিটগুলো দেওয়া হবে, এটা কিন্তু 10 তারিখের পর থেকে, 10ই মের পর থেকে মার্কশিটগুলো দেওয়া হবে। তার আগে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার দিয়ে কিন্তু আপনি ওয়েবসাইটে চেক করতে পারবেন আপনার রেজাল্ট। তো রেজাল্ট আপনি কোথায় দেখবেন সেটা আপনাকে প্রথমে দেখে দিচ্ছি আমি। প্রতি বছরের মতো এবারও কিন্তু উচ্চ মাধ্যমিকের এবং মাধ্যমিকের দুটি ক্ষেত্রে কিন্তু রেজাল্ট এই ওয়েবসাইট থেকে প্রকাশিত করা হয়। এখান থেকে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনি পাস কোন সাবজেক্টে কত পেয়েছেন সেটা কিন্তু আপনাকে আসতে হবে results.nic.in। এখানে সামনে কিন্তু আপনি এই জায়গাটায় এখন দেখবেন কিন্তু কোনো লিঙ্ক দেওয়া নেই, কিন্তু এই জায়গাটায় আপনি আসলে আপনি অবশ্যই কিন্তু এইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে দেখবেন লেটেস্ট অ্যানাউন্সমেন্টের জায়গায় এই যেমন বিকম সেমিস্টার দেওয়া আছে, এই জায়গাটায় মাধ্যমিক রেজাল্ট দেখাবে, এই জায়গাটায় উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখাবে, অর্থাৎ দুটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। প্রথমে পাবেন উচ্চ মাধ্যমিকের 2 মে থেকে আপনি এখানে পেয়ে যাবেন। এখানে লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি রোল নাম্বার দিবেন, তারপরে কিন্তু ডেট অফ বার্থ দিবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার কিন্তু রেজাল্ট শো করবে। এরপরে 8 তারিখে আপনি আবার এই সাইটে আসবেন, ডাব্লিউবি রেজাল্ট। এখানে আসার পরে এখান থেকে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আপনি চেক করতে পারবেন, ঠিক আছে? এই ওয়েবসাইট থেকে যেটা আপনি আপনাকে দেখেছি wbresult.nic.in, এখান থেকে সমস্ত কিছু দেখানো হয়ে থাকে। তো বন্ধুরা, যখনই প্রকাশিত করা হবে আপনাকে আমি আবার একবার দেখিয়ে দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ।